ভারতরত্ন প্রধানমন্ত্রী ভারতবর্ষে অটল বিহারী বাজপেয়ীর দিবস প্রতি বছরে আমাদের এই পার্টি অফিসে ওনাকে শ্রদ্ধার নিবেদন করে পুষ্কর্ম্য অর্পণ করে আমরা এখানে সমাবেত হই আজকেও এখানে আমরা এসেছি ভারতীয় জনতা পার্টির উনি প্রতিষ্ঠাতা ছিলেন আমরা সবাই জানি উনিশশো আশি সনে যখন জনতা পার্টি ভেঙে ওনার নেতৃত্বে ওনার জনতা পার্টি শুরু হয় এবং এমন এক ব্যক্তিত্ব যাকে নিন্দা করে পর্যন্ত ওনাকে শ্রদ্ধা করতেন আমরা সবাই জানি যে নাইনটিন ফিফটি ওয়ানে আমাদের জনসংঘ আমাদের যে পূর্বসূরি যে পার্টি জনসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির নেতৃত্বে পরবর্তী সময়ে পন্ডিত দীনাদয়াজির নেতৃত্বে সেই জনসংঘ যে প্যাটার্ন সেটা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির বরিমার হাতে চলে আসে এবং তারপর দীর্ঘ ইতিহাস সেই জনসংঘর থেকে আস্তে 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 করে যেখানে দুটো মাত্র আমাদের মেম্বার অফ পার্লামেন্ট ছিল সেখান থেকে আজকে যে আমাদের যে মার্গদর্শন আমাদের দেখিয়েছেন আমাদের প্রয়াত অটল বিহারী বাজপেয়ী এবং উনি যখন তিন তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন যদিও প্রথম দুবার খুবই স্বল্প সময়ের জন্য কিন্তু উনি যে দাগ সমস্ত মানুষের হৃদয়ে রেখে গেছেন সেটা এখনো আজকে আমাদের স্মরণ করার দিন ওনার জন্মদিনেও আমরা এখানে এ ধরনের অনুষ্ঠান আমরা করে থাকি সারা ভারতবর্ষে সব জায়গায় ওনার প্রতি যে একটা অদ্ভুত একটা ওনাকে নিয়ে যে চিন্তা ভাবনা যে এরকম ব্যক্তি সাধারণত ভারতবর্ষের রাজনীতির জগতে একটা বিরল দৃষ্টান্ত আজকে ওনার এই প্রয়াণ দিবসে আমরা এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশের মাননীয় সভাপতি তথা রাজ্যসভার মাননীয় সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় তাছাড়া এখানে আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির এখানে সহসভাপতিরা উপস্থিত আছে এখানে অন্যান্য যারা ত্রিপুরা প্রদেশের বিভিন্ন পদে যারা অধিষ্ঠিত আছেন এখানে বিভিন্ন যারা ভারতীয় জনতা পার্টি আমাদের সরকার বা পিএসএ যারা এখানে উপস্থিত আছেন এবং সবাইকে আজকে ওনাকে স্মরণ করে আমাদের অটল বিহারী বাজপেয়ীকে স্মরণ করে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করে এবং আমি সবাইকে আমি এই কথাই বলব যে উনি যে আমাদের মার্গদর্শন করে গেছেন যে একটা পার্টি কিভাবে চালাতে হয় পার্টির যে কি বৈশিষ্ট্যতা সেটা কিন্তু প্রতিনিয়ত এই ধরনের ব্যক্তিত্বের প্রতি সম্মান জানিয়ে একবার আমাদের চিন্তা করা উচিত পার্টিকে কিভাবে চালাতে হবে সংগঠনকে কিভাবে চালাতে হবে সংগঠনে থাকতে গেলে আমাদের কি কি করা উচিত আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই দিশায় কিন্তু কাজ করছেন এক একজন আমাদের যে সংগঠনের যারা প্রধান ছিলেন তাদের থেকে অনেক শিক্ষণীয় আছে আমাদের দেশ এখন উন্নত শিখরে পৌঁছে গেছে সেটা একমাত্র সম্ভব হয়েছে এই ধরনের লিজেন্ড ব্যক্তিরা যে ফাউন্ডেশন আমাদের পার্টি বা আমাদের দেশকে চালাতে গিয়ে তারা রেখে গেছে তার উপর ভিত্তি করে আমাদের দেশ এখন চলছে কাজে এইগুলো আমরা মাঝে মাঝে অনেক সময় আমরা কিন্তু ডেবিয়েট হয়ে যায় যে আমি ভাবি যে আমি এভাবেই চললে চলবে সেটা না একটা গাইডলাইন দিয়ে দিয়েছে এবং সব জায়গার মধ্যে কিন্তু একটা মানে সবাই একটা লিমিটেশন আছে এই লিমিটেশনের ভিতরে থেকে ইনোভেটিভ আইডিয়া এবং মেইন যে বিষয় সেটা হচ্ছে মানুষের জন্য কাজ করা মানুষকে সামনে রেখে দেশকে সামনে রেখে তবেই সব চিন্তা ভাবনা করা এই ধরনের নিজের ব্যক্তি আমাদেরকে বলে গেছে যে এইভাবে করা উচিত কোন অবস্থায় লক্ষণ রেখা পার হয়ে যদি আমি মনে করি যে আমি একটা অদ্ভুত একটা মানে বক্রপকে পথে আমি চলবো তাহলে মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করবে না তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে বিশেষ করে ওনাকে আমাদের অটলজিকে স্মরণ করা খুবই প্রয়োজন আজকে আবার আমি এখানে যারা যারা উপস্থিত আছেন আমি সবাইকে বলবো যে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করে ওনাকে সামনে রেখে সম্মান জানিয়ে আমাদের পথ ছোলা যেন সেভাবে হয়